2012 সালের 17 এপ্রিল নিখোঁজ হন বিএনপি নেতা ইলিয়াস আলী। তাকে কে গুম করেছে, কি পরিণতি হয়েছে তা নিয়ে এত বছর সবাই ছিল অন্ধকারে।
সেনাবাহিনী তো কিছু করে না, আমি বললামই তো, সেনাবাহিনী আমাদের ইন্টারিম রিপোর্ট যেটা বেরোচ্ছে গুম কমিশন, ওইখানে তারা স্পষ্ট করে বলেছে সেদিন।
আন্তর্জাতিক অপরাধ আদালতে গুমের ঘটনায় গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া সেনা কর্মকর্তা
বসেছিলাম। অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক একে ওখানকার স্টাফরা আসছে।
আসসালামু আলাইকুম দর্শক, সেনাপ্রধানের গোপন ভিডিও vairal হয়েছে, যেটা এতদিন মানুষ জানতো না, মানে তলে তলে এরকম কাজের সাথে তারা জড়িত, সেটা দেখার পরে অবাক হয়ে যাবেন। আমরা বেশি কথা না বলে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য দেখুন। আর চলুন পুরো ভিডিওটা দেখাচ্ছি।
গুমের সাথে যুক্ত থাকার অভিযোগে আটককৃত সেনাবাহিনী অফিসারদেরকে কেন্দ্র করে আইসিটির যে প্রসিকিউশন টিম এবং জনগণের মধ্যে মুখোমুখি অবস্থান তৈরির চেষ্টা বা কোনো সাংঘর্ষিক পরিস্থিতি তৈরির চেষ্টা আছে কিনা সেটা নিয়ে একটু কথা বলা দরকার। আমরা সাম্প্রতিক সময়ে এই দুই পক্ষে যা যা দেখছি এবং এর মাঝখানে ঢুকে কেউ কেউ এটাকে যে ধরনের ন্যারেটিভ চালুর চেষ্টা করছেন তাতে এই সন্দেহ আছে এবং এই ঝুঁকিটার ব্যাপারে সরকারের সতর্ক থাকা দরকার এবং সেটা নিয়ে খুব সিরিয়াসলি কাজ করা দরকার। সেনাবাহিনী সরকারের একটা ইন্টিগ্রাল পার্ট, কোনো সন্দেহ নেই, কিন্তু 5 তারিখের পর থেকে আমরা পছন্দ করি বা না করি, সেনাবাহিনী বিশেষ করে সেনাপ্রধানের কিছু বক্তব্যে তার কিছুটা ভিন্ন এক ধরনের অবস্থান, তার নিজস্ব একটা অবস্থান আছে, চাওয়া আছে, বিশেষ করে নির্বাচনের প্রশ্নে সেটা মনে হচ্ছে, সেটা মনে হবার কারণ আছে এবং বিদ্যমান প্রেক্ষাপটে আমরা এটাকে খুব প্রটেস্ট বা কন্টেস্টও করি না, আমি অন্তত অ্যাটলিস্ট করি না। আমি মনে করি যতক্ষণ পর্যন্ত তার এই অবস্থানটা আমাদের জনগণের পক্ষে আছে, তিনি যেহেতু নির্বাচনের মাধ্যমে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের পক্ষে থাকেন, তাই আমি সেটাকে সমর্থনও করি। কিন্তু ওই যে বললাম, দুটো পার্ট, সেনাবাহিনী এবং আমরা সাম্প্রতিক সময় চিফ প্রসিকিউটর যেভাবে কথা বলছেন তাতে মনে হয় যে এর মধ্যে ভুল বোঝাবুঝি আছে এবং সেটা পরস্পর পরস্পরের সাথে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হয়েছে এরকম মনে হতে পারে। এখন রাষ্ট্রের এই দুটো উইং যখন এভাবে পরস্পরের সাথে বিহেভ করে তখন জনগণের মধ্যেও কনফিউশন তৈরি হতে পারে এবং এই কনফিউশনের সুযোগ কেউ না কেউ নেয়ার চেষ্টা করতে পারে বা করছে। আমরা চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম গত পরশু প্রথম একটা ব্রিফিং করেন, তার মাধ্যমে তিনি কিছু লিগ্যাল ব্যাখ্যা দেন। সেনাবাহিনীর পক্ষের যে ব্রিফিং হয়েছে সেটা প্রসঙ্গে তার কাছে যখন জানতে চাওয়া হয় এবং তার লিগ্যাল যে ব্যাখ্যা is okay, সেটা হচ্ছে তিনি যা যা বলেছেন আমি খুব সামারি করি, সেটা হচ্ছে যাদেরকে হাতে রাখা হয়েছে, যাদেরকে হেফাজতে নেওয়া হয়েছে বলে বলা হলো যে 15 জন ওয়ার্কিং বা সার্ভিং অফিসারকে, তাদেরকে জনাব তাজুল গ্রেফতার বলতে রাজি নন। দুটো কারণে এটা ইনফ্যাক্ট জানানোর কথা ছিল, জানানো হয় না। তার চাইতে জরুরি যে কথা, যেটা যদি গ্রেফতার তারা সত্যি হয়ে থাকেন তাহলে তো 24 ঘন্টার মধ্যে তাদেরকে আদালতে প্রডিউস করার কথা। এটা আমাদের বিভিন্ন আইন শুধু না, এটা আমাদের সংবিধানের এই অনুচ্ছেদে লেখা আছে। তো এটা খুবই একটা ফান্ডামেন্টাল রাইট। সেটা যেহেতু করা হয়নি, তিনি বলছেন তারা অফিসিয়ালি যেহেতু ইনফর্মড হন নাই, সেটা আছে।
তারপরে সেনাবাহিনী তাদেরকে নিজের হেফাজতে রেখে মামলার শুনানির সময় বারবার নিতে চায়। আর সেই প্রসঙ্গে যদি বলা, যখন জিজ্ঞেস করা সেটা পরশু জনাব তাজুল যেটা বলেছিলেন সেটা হচ্ছে এই যে তাদেরকে যেখানে রাখা হবে সেনানিবাসের, সেটাকে যদি সাবজেল ঘোষণা না করা হয় তাহলে এটা হতে পারে না। আমরা গতকাল দেখলাম এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি আসবো, it's a very positive decision definitely. এর বাইরে কোন আইনে হবে না হবে নিয়ে কনফিউশন ছিল, জনাব তাজুল ক্লিয়ার করেছেন যে এটা আইসিটিতে হবে, কারণ তিনি বলছেন এখানে যে অপরাধগুলো এখানে সংজ্ঞায়ন করা আছে, মানবতা বিরোধী অপরাধ, গুম একটা মারাত্মক মানবতা বিরোধী অপরাধ, সেই অপরাধের বিচার এখানে কাভার করে। এবং রাইটলি আমি এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে আইনের ওই ধারাটা দেখিয়েছি, আর্টিকেল 3(1)(a) তে ক্লিয়ারলি বলা আছে ডিসিপ্লিন ফোর্স, অক্সিলারি ফোর্স এবং তাদের ইন্টেলিজেন্স সবারই এইখানে বিচার করা যাবে। মানে কর্মরতদের বিচার তো সামরিক আইনে হবে বা সেনা আইনে হবে। এর মধ্যে আবার একটা অপশন আছে, অপশনের কথা বলাই যায়, সেটা হচ্ছে যে আইসিটি যে আইন আছে সেটার একটা সংস্কার করা হয়েছে, তাতে যুক্ত করা হয়েছে চার্জশিট দেওয়ার সাথে সাথে সেনাবাহিনীর সদস্যদের মানে সেনা সদস্যদের চাকরিচ্যুতি হয়ে যাবে। তার মানে টেকনিক্যালি যে 15 জন সার্ভিং অফিসারের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, দেওয়ার সাথে সাথে তারা চাকরিতে নেই। তারা যদি চাকরিতে না থাকেন তাহলে তাদেরকে নিশ্চিতভাবেই সেনা আইনের বাইরে বিচার করা যাবে। এটা হলো প্রাথমিকভাবে বলছি। এই ধারাটা নিয়ে যখন প্রশ্ন ওঠে, এটা নিয়ে কনফিউশন হতে পারে, একটা মানুষের বিরুদ্ধে চার্জশিট হলে তার চাকরি চলে যাবে কেন? কিন্তু সংবিধানের আর্টিকেল 47-এ এটা আসলে লেখা আছে, কিছু কিছু ক্ষেত্রে আইন তৈরির ক্ষেত্রে যদি আমাদের কোনো ধারার সাথে সাংঘর্ষিক হয়, কিছু ফান্ডামেন্টাল রাইটসের সাথে কনফ্লিক্ট করে, সেটা আপহেল্ড থাকবে। যেমন একটা উদাহরণ দেই যে ভূমি অধিগ্রহণ যদি
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা কিন্তু স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সেটা দেখালে আরো স্পষ্টভাবে এই বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন সর্বশেষ ভিডিওতেও আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
পৌঁছে দিলাম।
আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা, বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা। এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢেকে বসেছিলাম। অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক এক ওখানকার স্টাফরা আসছে, তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম। তখন গার্ডরা আমাকে চিনতে পারে নাই, এই জন্য আমি ঢুকতে পারিনি। তখন আমি আবার যে বসে থাকলাম মেইন গেট খোলার অপেক্ষায়, অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় 1 ঘন্টা বসে থাকলাম। 1 ঘন্টার মধ্যে আমি বসে থাকলাম, কিন্তু পরিচিত কাউকেই পেলাম না। এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয়, তখন আমি ভিতরে চলে যাই।
মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল, আমার পরিবার কোথায় আছে, কিভাবে আছে, তারা কি জীবিত আছে। মনের ভিতরে ঝড় বয়ে যাচ্ছিল। একটু পর ইবনে সিনার পিআর অফিসার আশরাফ সাহেব সেখানে আসেন। উনি আমাকে আমার রুমে নিয়ে যান, যদিও তিনি আমাকে তখনও চিনতে পারেন নাই। আমি ওনার কাছে স্মার্টফোনটা নিয়েই আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই। সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে। তখন আমি ঠিক আমার চেহারা কাছে ভেবে নেই, আমাকে দেখা যায় ওনাকে চিনেন কিনা। তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং খুব আবেগ আপ্লুত হয়ে পারেন আর কি। কথায় কথায় তার কাছ থেকে আমি প্রথম জানতে পারি যে 5ই আগস্ট Sheikh Hasina পালিয়ে গিয়েছে। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না, আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছিল।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো সব মিলিয়ে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু।